এক্সেলে কিভাবে বিয়োগ বা সাবট্রাক্ট করবেন, অর্থাৎ আপনি ক্রেডিট এবং ডেবিট কত টাকা হয়েছে সেটার মূল কত ব্যালেন্স আছে কিভাবে হিসাব করবেন, চলুন দেখে নেই। আমরা এই ক্রেডিট আর হচ্ছে ডেবিট থেকে আমরা ব্যালেন্সটা বের করব। কিভাবে করব? আমরা এখানে ইকুয়াল সাইনটা দিব, দেন তারপরে আমি এই ক্রেডিটে আমি যেখান থেকে শুরু করতে যাচ্ছি সেই সেলটা সিলেক্ট করব, তারপর মাইনাস করব, তারপর আরেকটা সিলেক্ট করব যে পর্যন্ত আমি রেজাল্টটা নিয়ে আসতে যাচ্ছি, দেন তারপর আমরা এন্টার ক্লিক করব। এখন তারপরে আবার আমরা কি করব, এখান থেকে ইকুয়াল সাইন দিব, তারপর এখানে সিলেক্ট করে তারপর মাইনাস চিহ্নটা দিয়ে দিচ্ছি অ্যান্ড ডেবিটটা দিয়ে দিচ্ছি, দেন এন্টার। বাট এখানে কিন্তু অনেক টাইম ফেস করতে হচ্ছে। আপনি জাস্ট একটা কাজ করবেন, বাকিগুলো সবগুলো আপনার এভাবেই চলতে থাকবে। দেখুন আমরা এই এখানে প্লাসটা আসলে আমরা এখানে যদি আমরা এ করি, দেখুন অটোমেটিকলি সব আনসার কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে জাস্ট একটা শুধু সূত্র ভাবে দিয়ে করবেন, দেন আপনি জাস্ট সিলেক্ট করে টান দিবেন, দেখবেন সবগুলো অটোমেটিক রেজাল্ট চলে আসবে। এভাবে স্মার্ট ওয়েতে আপনি যখন কাজগুলো করবেন তাহলে সময় কম লাগবে এবং আপনার বসও খুশি হয়ে যাবে।